হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি Dipto Kumar Paul. এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ৮ ভগ্নাংশ এর 93 নম্বর পৃষ্ঠায় দেখো বন্ধুরা আছে 8.4 নিজে করি এর 3 নম্বর অঙ্কটি আমরা সমাধান করব। দেখো বন্ধুরা, 3 নম্বর অঙ্কে আছে ভগ্নাংশের জোড়াগুলো সমতুল বা সমতুল নয় তা পরীক্ষা করি, পরে সমতুল বা সমতুল নয় লিখি। বন্ধুরা, এই আমাদের এখানে অনেকগুলো ভগ্নাংশ আছে, দুইটি করে ভগ্নাংশ আছে। এই ভগ্নাংশগুলো সমতুল কিনা সেগুলো আমাদের পরীক্ষা করতে বলছে, আর সমতুল না হলেও সেগুলো লিখতে বলছে। তো এর আগে আমরা সমতুল ভগ্নাংশ কীভাবে তৈরি করতে হয় সেটি শিখেছিলাম। এখন দুইটা ভগ্নাংশ সমতুল কিনা সেটি আমরা পরীক্ষা করে দেখব। বন্ধুরা, প্রথমে আমরা 1 এবং 2 নম্বর অঙ্ক সমাধান করব। দেখো বন্ধুরা, 1 নম্বর অঙ্কে আছে দুইটা ভগ্নাংশ আছে, একটা 2/5 আর একটি হচ্ছে 3/10। তো এটি সমতুল বা সমতুল নয় সেটা পরীক্ষা করার জন্য আমরা প্রথম ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করব এবং প্রথম ভগ্নাংশের হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশের লব গুণ করব। যদি সমান হয় সেক্ষেত্রে সমতুল ভগ্নাংশ হবে। আমরা এখানে প্রথম ভগ্নাংশের লব 2 এর সাথে গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর 10 লিখতে পারি। তাহলে গুণ করলে আমাদের হবে 10 দুগুণি 20। এখন আমরা যদি প্রথম ভগ্নাংশের হর 5 এর সাথে দ্বিতীয় ভগ্নাংশের লব 3 গুণ করি তাহলে 3 5 15। অর্থাৎ বন্ধুরা, এই দুইটা গুণফল কিন্তু সমান হয়নি আমাদের, একটি হয়েছে 20, অপরটি হয়েছে 15। তাহলে এই ভগ্নাংশটা কিন্তু, অর্থাৎ এই দুইটা ভগ্নাংশ কিন্তু সমতুল নয়। তাহলে এখানে আমাদের লিখতে হবে সমতুল নয়। একইভাবে আমরা যদি 2 নম্বর অঙ্কটি করি, দেখো বন্ধুরা 2 নম্বর অঙ্কে ভগ্নাংশ আছে 1/4 আর 4/16। এক্ষেত্রেও আমরা প্রথম ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হর এবং প্রথম ভগ্নাংশের হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশের লব গুণ করব। আমরা প্রথম 1-এর সাথে 16 গুণ করব, 16 অক্ষে 16 হয়। তারপর প্রথম ভগ্নাংশের হর 4-এর সাথে দ্বিতীয় ভগ্নাংশের লব 4 গুণ করব, 4 4 16। এক্ষেত্রে কিন্তু বন্ধুরা দুইটা গুণফলই সমান হয়েছে, অর্থাৎ 16। তাই আমরা লিখতে পারি এই ভগ্নাংশটি সমতুল।
বন্ধুরা, আমরা এখন 3 আর 4 নম্বর অঙ্কটি করব। দেখো বন্ধুরা, 3 নম্বর অঙ্কে আছে 2/7, আর একটি ভগ্নাংশ আছে 6/21। এক্ষেত্রেও আমরা প্রথম ভগ্নাংশের লব 2-এর সাথে দ্বিতীয় ভগ্নাংশের হর 21 গুণ করব। বন্ধুরা, যেমন 21-এর সাথে 2 গুণ করলে 2 অক্ষের 2 আর 2 দুগুণি 4, 42 হয়। তারপর আমরা প্রথম ভগ্নাংশের হর 7-এর সাথে দ্বিতীয় ভগ্নাংশের লব 6 গুণ করব। বন্ধুরা, 6 সাতা 42। এক্ষেত্রে কিন্তু দুইটা গুণফল সমান হয়েছে, অর্থাৎ 42 হয়েছে, তাই এই দুইটা ভগ্নাংশ সমতুল। তারপরে বন্ধুরা 4 নম্বরে দেখো আছে 4/6 আর 2/3। তো এক্ষেত্রে আমরা প্রথম ভগ্নাংশের লব 4-এর সাথে দ্বিতীয় ভগ্নাংশের হর 3 গুণ করব, 3 4 12। তারপর প্রথম ভগ্নাংশের হর 6-এর সাথে দ্বিতীয় ভগ্নাংশের লব 2 গুণ করব, 6 দুগুণি 12। এক্ষেত্রে বন্ধুরা দুইটা গুণফল কিন্তু সমান হয়েছে, তাহলে আমরা লিখতে পারি সমতুল। বন্ধুরা, আমরা 5 এবং 6 নম্বর অঙ্ক সমাধান করব। দেখো বন্ধুরা, 5 নম্বর অঙ্কে আছে 10/25 এবং দ্বিতীয় ভগ্নাংশ আছে 2/5। তো এই দুইটা ভগ্নাংশ সমতুল কিনা সেটা আমরা পরীক্ষা করে দেখব। তার জন্য আমরা প্রথম ভগ্নাংশের লব 10 এর সাথে দ্বিতীয় ভগ্নাংশের হর 5 গুণ করব, তাহলে 5 10-এ 50 হয়। তারপর প্রথম ভগ্নাংশের হর 25-এর সাথে আমরা গুণ করব দ্বিতীয় ভগ্নাংশের লব, তাহলে 25 দুগুণেও 50 হয়। তাহলে বন্ধুরা এই ভগ্নাংশ দুইটা কিন্তু সমতুল, তাহলে আমরা লিখব সমতুল। তারপর বন্ধুরা দেখো 6 নম্বরে আছে 3/8 আর 6/24, এই দুইটা ভগ্নাংশ আছে। এক্ষেত্রে আমরা প্রথম ভগ্নাংশের লব 3-এর সাথে দ্বিতীয় ভগ্নাংশের হর 24 গুণ করব। আমরা গুণ করি 3 4 12, 12 2 লিখব, হাতে 1 থাকে, 3 দুগুণি 6 আর হাতের 1 মিলে হয় 7, তাহলে 72 হচ্ছে গুণফল। এখন আমরা প্রথম ভগ্নাংশের হর 8-এর সাথে গুণ করব দ্বিতীয় ভগ্নাংশের লব 6, 6 আটটা 48 হয়। এক্ষেত্রে কিন্তু এই দুইটা গুণফল সমান হয়নি, তাহলে এটি সমতুল নয়।
সমতুল নয় তা আমরা লিখব। বন্ধুরা, আমরা কিন্তু 6টি অঙ্কই করতে পেরেছি। আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী অঙ্কগুলো সমাধান করব। ভালো থেকো তোমরা।